এইগুলো বাদ দেন এই প্রোগ্রামে।
আচ্ছা
দেখেন, জাভেদ ভাই আর কি আমার খুবই কাছের লোক। ওই সময়টায় উনি আমাকে প্রচুর সাপোর্ট করেছিলেন যখন আমি নিষেধাজ্ঞায় গিয়েছিলাম, যখন আমি স্বীকার করেছিলাম। প্রথম পার্সন যে উনি আমার বাসায় এসে আমাকে প্রচুর হেল্প করেছিলেন। তো সবসময় আমি যখন একদম শুরুতে বাংলাদেশ টিমের সুযোগ পেয়েছি, আমার সবসময় আমার ফ্রেন্ড ওনারাই, সুমন ভাই, জাভেদ ভাই, শান্ত ভাই বলেন, রফিক ভাই, সব সিনিয়ররা আমার খুব ক্লোজ মানুষ। এখনও এখনও যখন আমি কখনো কোনো কাজ প্রয়োজন মনে হয় এই ভাইয়াদেরই ফোন দেই। তো আমি মনে করি জাভেদ ভাইকে বেস্ট উইশেস যে উনি এত সুন্দর একটা আয়োজন করেছেন এবং ইনিশিয়েটিভ নিয়েছেন। সবসময় আমরা তো সবসময় সবার কাছে শুনলাম যে উনি কতটা হার্ডওয়ার্ক ছিল। দুই হাজার নাইনটি নাইন ওয়ার্ল্ড কাপ, দুই হাজার তিন এই ওয়ার্ল্ড কাপগুলো খেলতে পারেনি, কিন্তু দুই হাজার সাতে আমরা কেউ আশা করিনি, আমিও ওনার টিমমেট, আমরাও কিন্তু আশা করিনি, কিন্তু উনি ঠিকই স্বপ্ন দেখেছেন যে না, এটা আমি খেলবই। এবং পরে পাঁচটা ছয়টা ম্যাচ ঢাকা লিগে হান্ড্রেড সেভেন্টি নাইনটি করে তারপরে কিন্তু সে আবার সুযোগও পেয়েছেন। তো আশা করবো যে এই ধরনের ইনিশিয়েটিভে আমরা সবাই যারা ক্রিকেটার আছি সবাই হেল্প করব আমাদের জায়গা থেকে, সবসময় আমরা ওনার সাথে আছি। এবং জাভেদ ভাই যেই মেন্টালিটির মানুষ, আমি মনে করি যে এটা সাকসেসফুল রান করবেন এই জাভেদ ওমর বেলিম ওয়েবসাইটটা।
আশরাফুল ভাই, আপনি একটা বিশেষ পরিস্থিতির কথা বললেন, মানে সেটা আপনিও আমরা অনেক ইন্টারভিউ করেছি আর বলেছেন যে এরপরেও দর্শকরা যেভাবে ভালোবেসেছে বা ব্যাক করেছেন, এখনো অনেক ভালোবাসে, আপনি কাজ করছেন। এবার অনেক এলিগেশন আছে, যদি এমনটা হয়েই থাকে, যদি দুই একটা ঘটনা ঘটেই থাকে, তার কি সুষ্ঠু বিচার বা কিছু হওয়া উচিত বলে মনে করেন? কারণ অনেক প্রশ্ন উঠেছে, অনেক কথা হয়েছে যে এবার হয়তো বা ফিক্সিং এর মতো কিছু ঘটেছে।
এইগুলো বাদ দেন এই প্রোগ্রামে।
আচ্ছা।
মানে এই যে সামনে থেকে দেখা প্লেয়ারদের আসলে পারফরমেন্সটা, উইকেট এবার অনেক রান হয়েছে এবং বোলারও ভালো বোলিং করেছে, এই জায়গা থেকে আসলে আমরা কতটুকু প্রিপেয়ার যে পরবর্তী নেক্সট চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য আমরা আসলে কতটা মেন্টালি আর খেলার মধ্যে থেকে কনফিডেন্স পেয়েছি?
আর যারা ভালো খেলেছেন তাদের তো আলাদা একটা কনফিডেন্স থাকবে ডেফিনেটলি। যে কোনো লেভেলে আপনি রান করেন, এটা আপনাকে কনফিডেন্স দেবে, রান করা, উইকেট নেওয়া। আর যারা খেলতে পারেনি, বিশেষ করে আমি মনে করি যে ক্যাপ্টেন যে শান্ত খেলতে পারেনি, কিন্তু এই সময় যে ও প্রিপারেশনটা নিয়েছে, আমি মনে করি সবার চেয়ে বেটার প্রিপারেশন সে নিতে পেরেছেন। যদি বলেন কেন, আপনি যদি দেখেন যে মাহমুদুল্লাহ যখন ওয়ার্ল্ড কাপে গেল দুই হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে, তার আগে কিন্তু তিনটা সিরিজ সে খেলেনি, ওই সময় সে একা একা প্রিপারেশন নিয়েছিলেন এবং বেস্ট পারফরমেন্সটা সে করেছেন। তো শান্তর জন্য আমি মনে করি যে অনেকে হয়তোবা ভাবছেন যে শান্ত খেলতে পারেনি, হয়তোবা কি হবে, কিন্তু আমি মনে করি যে সবচেয়ে ভালো সে পারফরমেন্স করতে পারবে এই এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে। কারণ এই সময়টা সে ইন্ডিভিজুয়াল ট্রেনিং করতে পেরেছেন, ফিফটি ওভার খেলার জন্য যেভাবে প্রিপারেশন নেওয়া উচিত সেই প্রিপারেশনটা সে নিতে পেরেছেন, ফিটনেস বলেন, স্কিল বলেন, এই জায়গাটাতে। যারা ভালো খেলেনি তাদের জন্য এই যেই সময়টা আছে, এই সময়টা আমি মনে করি যে তারা যদি ক্রিকেটটা তো আসলে পুরো মেন্টাল গেম। আপনি যদি মেন্টালি প্রিপেয়ার্ড হন তাহলে আমি মনে করি যে ভালো কিছু করা সম্ভব। লাস্ট দুই হাজার চব্বিশ সালটা আমাদের হয়তো ভালো যায়নি ওয়ান ডে ক্রিকেটে রেজাল্ট ওয়াইজ, কিন্তু আমরা কিন্তু কয়েকটা ম্যাচে থ্রি হান্ড্রেড প্লাস রান করেছি। সেই জিনিসটা অবশ্যই আমাদের প্লেয়ারদের একটা কনফিডেন্স দিবে। আপনি যদি রিসেন্টলি খেলা দেখেন নিউজিল্যান্ড এবং পাকিস্তানের, সেখানেও কিন্তু নিউজিল্যান্ড তিনশো প্লাস রান করেছেন। তো এইবারে চ্যাম্পিয়ন্স ট্রফিটা রান কিন্তু থ্রি হান্ড্রেড প্লাস রানের খেলাই হবে। সেই জায়গায় আমি মনে করি যে আমাদের প্লেয়ারদের আলাদা একটা কনফিডেন্স দিবে যারা রান করেছেন।
সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডকে হারিয়েই বাংলাদেশ সেমিফাইনাল খেলেছিল। এবার নিউজিল্যান্ড গ্রুপে আছে, তবে উপমহাদেশের দুটো দল পাকিস্তান এবং ভারত, যারা এই টুর্নামেন্টের হট ফেভারিট, তাদেরকে হারিয়ে বা সেমিফাইনাল বাংলাদেশের জন্য চ্যালেঞ্জিং হবে।
দেখেন, আসলে যে চারটা টিম আমরা আমাদের গ্রুপে, তিনটা টিম, তিনটাই খুব স্ট্রং একটা প্রতিপক্ষ। আমাদের আসলে ম্যাচ বাই ম্যাচ তো অবশ্যই প্লেয়াররা চিন্তা করবেন, ম্যানেজমেন্ট চিন্তা করবেন। ওই দিনটা যদি আমাদের হয়, তিনটা ডিপার্টমেন্টে যদি ভালো ক্রিকেট খেলে, অবশ্যই সেমিফাইনাল তো আমাদের সবারই হয়তো আমরা আশা করি, আমরা যারা দর্শক আছি বা আমরা যারা এক্স ক্রিকেটার, তো ওই লক্ষ্যটা চিন্তা না করে আমার মনে হয় যে ম্যাচ বাই ম্যাচ চিন্তা করা উচিত। এবং প্রত্যেকটা টিমের সাথে আমরা কিন্তু জিতেছি, এমন না যে আমরা তাদের হারাই নাই কখনো। বড় মঞ্চে হারিয়েছি, নিউজিল্যান্ডকে আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে হারিয়েছিলাম, যে জায়গায় আমাদের তেত্রিশ রানে চার উইকেট পড়ে যাওয়ার পরে। তো এগুলো তো আপনাকে আলাদা একটা কনফিডেন্স দিবে অবশ্যই। বেটার ক্রিকেট খেলতে হবে আমাদের সবাই, তিনটা ডিপার্টমেন্টে।
আচ্ছা, আশরাফুল ভাই, আমি যদি এই প্রোগ্রাম নিয়ে কথা বলতে চাই, সেই ক্ষেত্রে আপনি তো আসলে একটা বিশেষ পরিস্থিতির মধ্যে দিয়ে গেছেন, তো এই ইনিশিয়েটিভটা সেই প্রেক্ষিতে আপনি কতটা জরুরি মনে করেন?